আকর্ষণীয় মাছ G3 মাছ, দেখেন মাছের বৈশিষ্ট্য।
এই সে অরিজিনাল G3।
Original G3 মাছ, এ কিন্তু রুই মাছ না, এই সেই G3 মাছ। দেখেন সেই কার্পু মাছ, কে বলে সাইফেলেন, ভন্ডল, আমেরিকান, তারপরে হলো বুলেট, একটা মাছ এত নাম।
একটা মাছ এত নাম।
এটা কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে এই মাছটা এখন।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারিতে এখানে সকল প্রকারের ধানিপোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা চাঁচড়া সবজিবাগ 2 নম্বর গেট, মাগুরপট্টি রোড, যশোর সদর। চলুন মুজিব ভাই এখন কি কি মাছের পোনা দেখাবে আমরা সেগুলো দেখে আসি। আমাদের একটা আকর্ষণীয় মাছের পোনা আছে হ্যাচারি থেকে, সেই মাছের পোনাটা আমরা দেখতে চলছি। মাছের রেট ও কি কি রেট সেটা দেখে আসবো। চলুন চলুন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই আজকে আমাদের কি কি মাছ দেখাবে সেটা দেখে আসি। মুজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি আকর্ষণীয় মাছ দেখাবেন আমাদের?
প্রতিদিন তো দুই দিন পর একদিন পর পর তো ভিডিও ছাড়ি। আজকে একটা আকর্ষণীয় মাছ আছে, অরিজিনাল G3 মাছ, কেজিতে আপনার 10-15 হাজারের লাইনের মাছ। আর একটা আছে কার্পু মাছ, কেজিতে 10-15 হাজার। এই দুইটা মাছ আজকে দেখাবো। আরো অন্যান্য মাছ আছে আজকে দেখাবো না, কিন্তু এই দুইটা মাছের উপরে ভিডিওটা করবো।
এই দুইটা মাছ তো ধামাকা অফার দেবেন আপনারা।
আমাকে মানে অরিজিনাল মাছ পাবেন। তা চলেন আজকে মাছ দেখাই দুইটা।
চলুন। মজিদ ভাই নিজেই লেবে মাছ ধরতেছেন?
ভাই আমার নিজস্ব প্রতিষ্ঠান, নিজে নেবে মাছ ধরবো না কি করবো? আমার দর্শকদের উদ্দেশ্যে নিজেই নেমে মাছ দেখাচ্ছি।
ভাই এটা এখন কি মাছ দেখাচ্ছেন আমাদের?
এই সেই আকর্ষণীয় মাছ G3 মাছ, দেখেন মাছের বৈশিষ্ট্য।
এই সে অরিজিনাল G3।
Original G3 মাছ, এ কিন্তু রুই মাছ না, এই সেই G3 মাছ।
ভাই এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 1 কেজি মাছ 1700 টাকা,
এক কেজি মাছ মাত্র 1700 টাকা।
1700 টাকা। G3 quality দেখেন,
কেজি কত হবে ভাই? কেজিতে কতটুকু আসছে?
এ 10 থেকে 15 হাজার ভাঙবে কেজিতে। দেখেন অরিজিনাল G3 মাছের বৈশিষ্ট্য দেখেন, গায়ে হলো হালকা সোনালী কালার আছে এবং মুখটা লম্বা, বডিটা কিন্তু লম্বা টাইপের সোনালী। G3 মাছের এইগুলো বৈশিষ্ট্য। তাই এরকম দেখে শুনে নেবেন, সরাসরি হ্যাচারির থেকে এসে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন G3 কিনা মাছ।
এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে চাষি ভাইরা।
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, নতুন করে কিছু বলার নেই।
অরিজিনাল G3
ভৈরব মৎস্য হ্যাচারি থেকে নতুন করে কিছু বলার কিছু নাই এই G3 উপলক্ষে, কারণ যেটা পাবেন সেটা সলিডই পাবেন, কোনো এতে 19-20 কোনো মাছ থাকবে না।
এক
G3 টা G3, G3 টা G3।
চাষি ভাইরা অরিজিনাল G3।
দেখেন সবাই
একটু পানি দেন ভাই। দেখেন মাছের স্পিডটা দেখেন, এখন এত স্পিড মাছ দেখুন চাষি ভাইরা।
এটা অনলি 1700 টাকায় 1 কেজি মাছ পাচ্ছেন। এটা কিন্তু দ্রুত বাড়ে, এক বছরে কিন্তু 2 কেজি 250 গ্রাম পর্যন্ত হয়। সাধারণ রুই কিন্তু 1.5 কেজি কাছাকাছি হয়, তাও কিন্তু পেরে ওঠা খুব কষ্ট করে। কিন্তু এই মাছটা অল্প খাবে, দ্রুত বাড়বে।
অনেক চাষি ভাইরা এই G3 মাছ খুঁজছে, একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা অনেক চাষি ভাইরা চায়, কিন্তু বড় সাইজটা আমরা সবসময় দিতে পারি না। কিন্তু আজকে তুলেছি, ইনশাল্লাহ আপনারা অর্ডার দিলে মাছটা দেওয়া যাবে।
চাষি ভাইরা অরিজিনাল G3 মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যেটা ইচ্ছা সেটাই কল করতে পারবেন। অরিজিনাল G3 রুই মাছ।
আরেকটা মাছ দেখাবো এখন, আরেকটা মাছ দেখাবো, কার্পু মাছ। এটা হলো সরাসরি ভৈরব মৎস্য হ্যাচারি, আপনারা সরাসরি ভাবে হ্যাচারিতে চলে আসবেন, এসে যাচাই বাছাই করে আপনারা মাছ কিনবেন। আর এখানে কোনো নয় ছয় কোনো কিছু নাই, যেটা চাবেন সেটা পাবেন ইনশাল্লাহ। মাছ হলে তো আমার কাছে তো নেবেন ইনশাল্লাহ। তাই এবার দেখাবো কার্পু মাছ।
চাষি ভাইরা দেখুন মজিদ ভাই নিজেই মাছগুলো ধরছে। আমাদের ভৈরব মৎস্য হ্যাচারি থেকে এরকমই সবাই একসাথে মিলে এসে কাজ করে থাকে।
ভাই আমার নিজের মাছ নিজে ধরে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই, নিজের হাউসে নেবে।
ভাই এই সেই কার্পু মাছ,
এই দেখেন সেই কার্পু মাছ, কে বলে সাইফেলেন, ভন্ডল, আমেরিকান, তারপরে হলো বুলেট, একটা মাছ এত নাম।
একটা মাছ এত নাম।
এটা কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে। এই মাছটা এখন বর্তমান হলো আপনার 1700 টাকা কেজি।
এই মাছটা কি 3 আইসটা মাছ? সেটা কি এটা
না, 3 এসটে আর এসটে দুটো ভাজ আছে, এখন 3 এসটে মাছ খুব কম হয়।
দুটো? এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1700 টাকা কেজি।
অনলি 1700 টাকা।
এখনকার সময় কিন্তু এই মাছ কিন্তু এখন মেলে না, কিন্তু
এক কেজি কতটুক মাছ? এক
এক কেজিতে 10 থেকে 15 হাজার পিস মাছ পাবেন।
কেজিতে 10 থেকে 15 হাজার পিস মাছ।
মাছ
কোনো চাষিবাদ যদি লাগে
দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, একদম এক সাইজ, একদম এক সাইজ কাঁচি কাটা মাছ, একদম কাঁচি কাটা মাছ দেখেন। হ্যাঁ, এখানে এখানে আবার খরা আছে, অনেকে আবার চাই এসটে ছাড়া, কিন্তু না, এটা কিন্তু মিথ্যে কথা বলা হয়ে যাবে। এটা এসটে আছে, এসটে ছাড়াও আছে, দুটোই মিক্স।
দুটোই মিক্স করা।
হ্যাঁ, এখন এই মাছের এখন ডিম কম হয় তো খুব, এই মাছের এখন বর্তমান মনে করেন বর্তমানে একটু দাম বেশি, কারণ যখন যে রেটটা যায় সেই রেটটা আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আমরা সবসময় জানাই দিই। আর ফোন করলে তো অবশ্যই জানতে পারে, আর ভিডিওর মাধ্যমে মনে করেন একরকম আমরা জানাই দিই। আজকে ভিডিও ছাড়তেছি, দেখাচ্ছে এই মাছ 5 দিন পরে আর এক রেট, আর এক রেট থাকতে পারে। কাঁচা জিনিস আজ এক রেট, 2 দিন পরে আর এক রেট থাকে। তা আমার চাষি ভাইরা যদি নিতে চায়, দর্শকরা যদি নিতে চায়, অবশ্যই এই মাছটা নিতে পারেন।
চাষিরা যদি
এই মাছটা কিন্তু দ্রুত বাড়বে, এক সাইজের মাছ। আমার চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাবেন এবং মাছের রেট সম্পর্কে সবকিছু জানতে পারবেন এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে।
দেখান
এটা আমার নিজস্ব হ্যাচারি, আপনাদের লাগলে সরাসরি এসে আমার হ্যাচারি থেকে মাছ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিওর আরো কিছু কিছু মাছ দেখাবো। আর আমার হ্যাচারিতে কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন রকমের মাছ আছে। আজকে কিন্তু এতগুলো মাছ দেখাচ্ছি না, আজকে শুধু দুইটা মাছের উপরে দেখাচ্ছি। আর আমার চাষি ভাইরা যদি ফোন দেয় তো অবশ্যই আরো মাছের সবকিছু জানতে পারবে, সবকিছু রেট সম্পর্কে আমি বলবো। আর প্রত্যেকটা ভিডিওতে তো বলি সবসময়। তা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।